dhaka18 আসনে বাংলাদেশ জামাতে ইসলামীর সংসদ সদস্য পদপ্রার্থী অধ্যক্ষ আশরাফুল হকের পক্ষে উত্তরা কেন্দ্রীয় জামে মসজিদ থেকে শুরু হয়ে একটি গণমিছিল অনুষ্ঠিত হয়েছে। মিছিলটি জুম্মার নামাজের পর উত্তরা অঞ্চলের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক হয়ে জমজম টাওয়ারে গিয়ে শেষ হয়। গণমিছিলের আয়োজন করেন ঢাকা মহানগরী উত্তরের কর্মপরিষদ সদস্য জামাল উদ্দিন এবং উত্তরা পশ্চিম থানা অঞ্চলের সহকারী পরিচালক মাহবুবুর রহমান। মিছিলের নেতৃত্বে ছিলেন অধ্যক্ষ আশরাফুল হক, যিনি dhaka আঠারো আসনে জামাতের প্রার্থী হিসেবে নির্বাচনী প্রচারণা চালাচ্ছেন। আজমপুর থেকে শুরু হয়ে মিছিলটি জসীমউদ্দিন, মুগ্ধ মঞ্চ, জমজম টাওয়ার হয়ে শেষ হয়। মিছিলে অংশগ্রহণকারী হাজারো মানুষের উজ্জীবিত উপস্থিতি ছিল মনোমুগ্ধকর। বক্তারা বলেন, অধ্যক্ষ আশরাফুল হক জনগণের পাশে থেকে সেবা করবেন এবং dhaka আঠারো আসনের উন্নয়নে তার নেতৃত্বে একটি নতুন দিগন্ত উন্মোচিত হবে। গণমিছিলের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন অধ্যক্ষ আশরাফুল হক। তিনি জনতার উদ্দেশ্যে সংক্ষিপ্ত বক্তব্য রাখেন। এ সময় তিনি বলেন, জামাতের আন্দোলন শুধু রাজনৈতিক নয়, এটি সামাজিক ও দেশের জন্য একটি বিপ্লবী পদক্ষেপ। আমি আপনাদের সকলের সহায়তা ও সমর্থন নিয়ে নির্বাচনে জয়ী হয়ে আপনাদের সেবায় কাজ করতে চাই।
আশাহত হয়েছে। এই দেশ একটি সুন্দর কল্যাণকর রাষ্ট্র পরিণত করার আশা মানুষ বারবার ব্যাহত হয়েছে। তাই বাংলাদেশ জামাত ইসলামী এই দেশকে একটি কল্যাণ রাষ্ট্র করতে চায়। এই কল্যাণ রাষ্ট্র করার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী সহ যারা কল্যাণকামী দল মানুষ অনেক রক্ত দিয়েছে, আমাদের নেতৃবৃন্দকে অন্যায়ভাবে ফাঁসিতে ঝুলানো হয়েছে। সর্বশেষ হাজার রক্তের বিনিময়ে আজকে আল্লাহ তাআলা আমাদেরকে বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষে মানুষের মনে জোয়ার এসেছে। তারা উচ্ছ্বসিত ভাবে এই দেশকে বাংলাদেশ জামাত ইসলামীর কাছে তুলে দিতে চাচ্ছে। সমস্ত দিক থেকে মানুষ আসছে। আর এরই সময়ে একটি জগদ্দল পাথরকে আমরা সরিয়ে দিয়েছি, তারা মামার বাড়িতে পালিয়ে গিয়েছে। এখন তাদেরই এক খালাতো ভাই, তারা আবার চেষ্টা করছে এই দেশকে কোন গণহত্যার বিচার তারা চায় না, সংস্কার তারা চায় না, তারা শুধু একটা টালবাহানামূলক নির্বাচনের মাধ্যমে এক দেশকে আবার পিছন দিকে ফিরিয়ে নিতে চায়। আমরা এদের ষড়যন্ত্র থেকে দেশকে মুক্ত করবো ইনশাআল্লাহ। এবং বাংলাদেশ জামাত ইসলামী এই দেশের আরো সমমনা দলকে সাথে নিয়ে, ইসলাম প্রিয় কল্যাণকামী মানুষদের সাথে নিয়ে, এদেশের মানুষের সমর্থন নিয়ে একটি কল্যাণ রাষ্ট্র গঠন করবে ইনশাআল্লাহ। এই জন্য।
এছাড়া গণমিছিলে আরও উপস্থিত ছিলেন মহানগরী কর্মপরিষদ সদস্য মহিবুল্লাহ, উত্তরা পশ্চিম থানা আমির মাজহারুল ইসলাম, উত্তরা পূর্ব থানা আমির মাহফুজুর রহমান, দক্ষিণখান থানা আমির আবু সাইদ, তুরাগ মধ্য থানা আমির গাজী মনির হোসেন, তুরাগ দক্ষিণ থানা আমির আবু বকর সিদ্দিক, খিলক্ষেত পশ্চিম থানা আমির হাসনাইন আহমেদ, কামরুল ইসলাম প্রমুখ।